আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি একটি অনুরোধের ক্লাস নিয়ে। অর্থাৎ অনেকদিন আগেই একজন শিক্ষার্থী তার কমেন্টে, আমার ইউটিউব চ্যানেলের কমেন্টে সে অনুরোধ করেছিল আমাকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেনাপাওনা উপন্যাসটি নিয়ে একটি আলোচনা বা একটি ক্লাস দেওয়ার জন্য। আমি একটু দেরিতে হলেও আমি তার অনুরোধ রাখার জন্যই আজকে আমি উপস্থিত হয়েছি এবং আজকের ক্লাসে আমি তার অনুরোধ অনুযায়ী আলোচনা করব অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেনাপাওনা উপন্যাসটি নিয়ে। বাংলা সাহিত্যে ছোট গল্প ও উপন্যাসের এক অবিস্মরণীয় স্রষ্টার নাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি অপরাজেয় কথাশিল্পী নামেই বিখ্যাত। তাঁর ঔপন্যাসিক খ্যাতি গড়ে উঠেছিল সমাজ ও নীতি ঘটিত উপন্যাসে। নিন্দার শিকার হলেও তিনি প্রগতিবাদী নতুন অনেক লেখক ও পাঠকের প্রশংসাও পেয়েছিলেন। এর ধারাবাহিকতায় শরৎ সাহিত্য লাভ করেছে এক অনন্য সাধারণ বিশিষ্টতা, যা পরবর্তীকালে বাংলা সাহিত্যের গতি প্রকৃতিকে অনেকাংশেই নিয়ন্ত্রিত করেছে বলা যেতে পারে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অত্যন্ত পাঠক নন্দিত একটি উপন্যাস হল দেনাপাওনা। জনপ্রিয় এই লেখক জমিদারি প্রথা, ধর্মীয় রাজনীতির প্রভাব এবং একজন নারীর মনের দৃঢ়তা আর কোমলতাকেই চিত্রিত করেছেন আমাদের আলোচ্য এই দেনাপাওনা উপন্যাসে। বীজগাঁর জমিদারিভুক্ত গ্রামের নাম হচ্ছে চণ্ডীগড়। এই গ্রামের মা চণ্ডীর প্রধান সেবিকার পদবী ভৈরবী। উপন্যাসের ভৈরবী হচ্ছে ষোড়শী, এক সাহসী নারী যে তার বুদ্ধিমত্তা, আর এই ষোড়শী যে নাম সে ভৈরবী, সে অত্যন্ত সাহসিনী এবং তার অত্যন্ত সে বুদ্ধিমতী। তার বুদ্ধিমত্তা ও দয়ালু মনোভাবের মধ্য দিয়ে সে গ্রামের মানুষকে আগলে রাখে। কিন্তু বীজগাঁর জমিদার জীবানন্দ চৌধুরী চণ্ডীগড়ে আসার পর থেকেই তার অত্যাচার, অনাচার আর নিষ্ঠুরতায় গ্রামের মানুষ দিশেহারা হয়ে যায়। তাদের মাতৃরূপী ষোড়শীও এই নিষ্ঠুরতা থেকে রক্ষা পায় না।
বলিষ্ঠ এই নারীর সতীত্বে কালিমা লাগিয়ে তাকে পদচ্যুত করাই যেন ক্ষমতালোভী শ্রেণীর উদ্দেশ্য। জমিদার ছাড়াও এই শ্রেণীর মধ্যে উল্লেখযোগ্য স্বয়ং ষোড়শীর পিতা তারাদাস, জনার্দন রায়, শিরোমণি, গোমস্তা, এককড়ি সহ ছোট বড় আরও অনেকে। ষোড়শীর এমনই সম্মানহানির সময় সে পাশে পায় জনার্দন রায়ের কন্যা হৈমবতী ও তার ব্যারিস্টার স্বামী নির্মল বসুকে। আরেকটি উল্লেখযোগ্য চরিত্র এই উপন্যাসে ফকির সাহেব, ষোড়শী যাকে গুরু বলে মেনেছিল। এত সব কিছুর পরও ভাগ্য ষোড়শীর যেন সহায় হয় না, অথবা সে নিজেই নিজের ভাগ্যকে অগ্রাহ্য করেছিল। আপাতদৃষ্টিতে কাহিনী এটি হলেও উপন্যাসের ভেতরের ঘটনা আরও ঘোলাটে। বইয়ের মাঝপথে জটিল এক কাহিনী এসে হাজির হয়, অর্থাৎ উপন্যাসের মাঝপথে জটিল এক কাহিনী এসে হাজির হয় পাঠকের সামনে। প্রধান চরিত্র ষোড়শী আর জীবানন্দের মন পরিবর্তনে বারবার উপন্যাসের মোড় ঘোরা দেখে এটিকে মনস্তাত্ত্বিক উপন্যাস বললেও খুব বেশি বোধহয় ভুল হবে না। নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগানো বা পরনির্ভরতাকে অস্বীকার করার প্রবণতা থাকা সত্ত্বেও প্রতিবাদী ষোড়শীর উপর জমিদারের বিভিন্ন অন্যায়, অত্যাচারের জবাব ষোড়শী কখনোই দেয়নি। কিন্তু তার অমায়িক ও অকপট চরিত্রের ভারে উদ্দেশ্যহীন ব্যভিচারী পাপিষ্ঠ জমিদার জীবানন্দ পর্যন্ত পর্যদুস্ত হয়েছে অনেকবার। তবে ষোড়শীর নারী মনের কোমলতা দিয়ে জমিদারকে রক্ষা করেছে সে। কিন্তু কেন সে এই পাপিষ্ঠকে রক্ষা করেছে বারবার? কেনই বা সুযোগ থাকা সত্ত্বেও প্রতিবাদ না করে লোকচক্ষুর আড়ালে চলে যায় এই সন্ন্যাসিনী নারী? শেষে কি ষোড়শীর মুক্তি পাওয়া যায়? ষোড়শী কি মুক্তি পায়? এত সব প্রশ্ন কিন্তু পাঠকের মনে থেকেই যায়। উপন্যাসটির শেষ পরিণতি সুন্দর, তবে উপন্যাসের শুরুর দিকের ষোড়শী শেষের দিকে যেন অন্য এক মানুষে পরিণত হয়ে যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দৈনন্দিন জীবনের অতি ছোটখাটো ঘটনাকেও অবিশ্বাস্য দক্ষতায় তুলে এনেছেন তার এই উপন্যাসে।
বাঙালির সমাজ সম্পর্কে এক বিরাট জিজ্ঞাসা এবং বাঙালির অন্তরঙ্গ ও বহিরঙ্গ জীবনের অনেক সত্য উন্মোচন করেছেন সামাজিক এই উপন্যাসে। তৎকালীন সমাজ ব্যবস্থায় জমিদারি প্রথার প্রভাবই মূল বিষয় নয়, বরঞ্চ ধর্মীয় রাজনীতির একটি গুরুত্বপূর্ণ চিত্র অঙ্কিত হয়েছে আলোচ্য এই উপন্যাসে। সেই সাথে নারীর মনের প্রেম, ভালোবাসা ও মায়াকে ফুটিয়ে তুলেছেন লেখক বা ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি তৎকালীন সমাজ ব্যবস্থায় জমিদার প্রথার বাস্তব চিত্র অঙ্কিত করেছেন নিজস্ব প্রতিভা বলে। সাধারণ প্রজা ও জমিদারদের সম্পর্কের ছোট ছোট নানা চিত্রও তিনি আলোচ্য উপন্যাসে চিত্রিত করেছেন। শরৎচন্দ্র দারিদ্র্যকে চিনেছিলেন নিজের জীবন দিয়ে, মনোগত ও বস্তুগত উভয় প্রকারেই। তাই তার সাহিত্যেও দারিদ্র্যের কষাঘাত বেশ স্পষ্ট হয়ে উঠেছে। তাই এই কথাশিল্পী সমাজের বঞ্চিত লাঞ্ছিতদের জীবন অতিশয় গভীরভাবে উপলব্ধি করতে পেরেছেন। নিগৃহীত পীড়িতদের হৃদয়ে প্রবেশ করেছেন এবং উপন্যাসের সংলাপের ছলে তাদের হয়ে কথা বলেছেন। পাশাপাশি মূর্খতায় আচ্ছন্ন সমাজ ব্যবস্থার নিষ্ঠুর শাসনে লাঞ্ছিত নরনারীর অশ্রুসিক্ত জীবন কথা অবলম্বন করে মানবদরদী শরৎচন্দ্র এই উৎকৃষ্ট উপন্যাসটি রচনা করেছেন। এতে বাংলার সমাজের নানা চিত্র উন্মোচিত হয়েছে আমাদের সামনে, পাঠকের দরবারে বা পাঠকের সামনে। এই উপন্যাসটিতে শুধু কঠিন নারী চরিত্র সৃষ্টিই নয়, নারীর পক্ষে এবং নারীর সামাজিক বঞ্চনার বিরুদ্ধেও সংলাপের আড়ালে তিনি তেজি সাহসী বক্তব্য দিয়েছেন। তিনি যেমন খুব চিত্তাকর্ষক কাহিনীর অবতারণা করেছিলেন, তেমনি তৎকালীন সমাজ ব্যবস্থার চাপে পিষ্ট মানুষের মর্মান্তিক পরিণতি আর তাদের প্রতিবাদের কাহিনী লিখে সমাজের শিষ্ট ও শিক্ষিত স্তরে প্রচণ্ড আঘাত দিয়েছেন। উপন্যাসটির শেষ পরিণতিতে কিছু পাঠকের মনে দোটানা বা বিতর্কের সৃষ্টি হলেও উপন্যাসটির কিছু জায়গা এক কথায় অনন্য।
ষোড়শী ভৈরবী চরিত্রটি শরৎচন্দ্রের উপন্যাসে সৃষ্ট নারী চরিত্রের চিত্রশালায় নিঃসন্দেহে এক অপূর্ব সংযোজন। চরিত্রটিকে সমৃদ্ধ করে তুলতে বিন্দু মাত্র কার্পণ্য করেননি ঔপন্যাসিক। রূপ, গুণ, বুদ্ধি, স্নেহ, মায়া, মমতা, প্রেম কোনো কিছুরই অভাব নেই ষোড়শীর। কিন্তু তা সত্ত্বেও সে ভাগ্য বিড়ম্বিতা। আমরা এই উপন্যাসে যদি ষোড়শী চরিত্রটিকে আগাগোড়া দেখি, ভাগ্যের হাতে বিড়ম্বিত হয়েছে তার জীবন। প্রথম জীবনে ষোড়শীর নাম ছিল অলকা। এই অলকাই উপন্যাসের বিভিন্ন ঘটনাক্রমে হয়ে ওঠে চণ্ডীর ভৈরবী ষোড়শী। বাইরে সে ভৈরবী সন্ন্যাসিনী, কঠোর কৃচ্ছ্র সাধনায় অভ্যস্ত, অথচ অন্তরে সে চিরাচরিত স্বামী সংসার পরিবৃত এক নারী। ভৈরবী জীবন সম্পর্কে সাধারণ মানুষের মনে যে ধারণা আছে, ষোড়শী তার মূর্তিমতি ব্যতিক্রম আমরা বলতে পারি। অর্থাৎ কি, আমরা সাধারণ মানুষ বা গ্রামের মানুষ বা সাধারণ মানুষের মনে, সর্বসাধারণের মনে ভৈরবীদের জীবন সম্পর্কে যে ধারণা, তার সম্পূর্ণ ব্যতিক্রম হচ্ছে দেনাপাওনা উপন্যাসের ষোড়শী ভৈরবী। একদিকে যেমন ষোড়শী চরিত্রের ব্যক্তিত্ব, সাহসিকতা ফুটে উঠেছে, অপরদিকে তার চরিত্রের কোমল দিকটিও পরিস্ফুট হয়ে উঠেছে উপন্যাসে। পরশমণির স্পর্শে যেমন লোহা সোনায় রূপান্তরিত হয়, ঠিক তেমনি ষোড়শীর সংস্পর্শে এসে জীবানন্দের চরিত্রে দেখা যায় এক অভূতপূর্ব পরিবর্তন। মদ্যপ জীবানন্দ মানুষ জীবানন্দে পরিণত হয়, আর এই পরিবর্তনেই ষোড়শী চরিত্রের সার্থকতা। জীবানন্দ একজন মাতাল জমিদার। তার সমস্ত পাপ কাজ এক করি, তার সমস্ত পাপ কাজ এবং অর্থের লোভে তার সঙ্গী। ষোড়শী স্থানীয় চণ্ডী মন্দিরের পুরোহিত এবং জীবানন্দের বিচ্ছিন্ন স্ত্রী। তিনি অবিচল এবং একগুঁয়ে, কিন্তু দায়িত্বশীল এবং সৎ। স্থানীয় সমাজের কিছু অংশে তার অপরিসীম প্রভাব রয়েছে।
ষোড়শী যখন যুবতী ছিলেন বা অল্প বয়স ছিল, তখন তিনি অলকা নামে পরিচিত ছিলেন। এই কথাটি আমি আলোচনাতে এর আগেও বলেছি। পরিস্থিতি ষোড়শীকে সারা রাত মাতাল জীবানন্দের বাড়িতে থাকতে বাধ্য করে। ঘটনাটি জানাজানি হলে স্থানীয় গ্রামবাসীদের মধ্যে তোলপাড় সৃষ্টি হয়। কিন্তু ষোড়শী পুলিশ ও ম্যাজিস্ট্রেটের কাছে আইনি জবানবন্দি দেন যে তিনি স্বেচ্ছায় জমিদার বাড়িতে গিয়েছিলেন। এই বক্তব্যের কারণে জীবানন্দ সমস্ত অপরাধ থেকে মুক্তি পান। কিন্তু গ্রামের নেতারা তাদের সিদ্ধান্তের ব্যাপারে খুবই কঠোর ছিলেন। সর্বেশ্বর শিরোমণি, মিস্টার চৌধুরী এবং জনার্দন রায় মন্দিরের পুরোহিতের দায়িত্ব আর ষোড়শীকে না দেওয়ার সিদ্ধান্ত নেন। সর্বেশ্বর শিরোমণির জামাতা নির্মল ষোড়শীর মনোভাব ও বুদ্ধিমত্তা দেখে খুবই মুগ্ধ হয়। জীবানন্দ পরে ষোড়শীর দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করে, কিন্তু সে তাকে প্রত্যাখ্যান করে। সে তাকে তার আশ্রয় থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। সাগর এবং তার দল জীবানন্দের বিরুদ্ধে লড়াই করার জন্য ষোড়শীর আদেশের জন্য অপেক্ষা করছে, কিন্তু ষোড়শী সম্পূর্ণভাবে বিবেকহীন এবং মন্দিরের পাশাপাশি গ্রামকে চিরতরে ত্যাগ করার সিদ্ধান্ত নেয়। এটি জীবানন্দের মধ্যে একটি অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসে, কারণ তিনি তার ভুলগুলি উপলব্ধি করেন এবং ষোড়শীর কাছে আত্মসমর্পণ করেন, যার জবাবে সে তার নিঃশর্ত ক্ষমা প্রার্থনা গ্রহণ করে এবং তাকে গ্রহণ করে। দেনাপাওনা উপন্যাসটি 1931 সালে প্রেমাঙ্কুর আতর্থীর পরিচালিত ভারতীয় বাংলা চলচ্চিত্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নির্মিত ও নিউ থিয়েটার্স প্রযোজিত এই চলচ্চিত্রটি ভারতবর্ষের প্রথম বাংলা সবাক চলচ্চিত্র হিসেবে পরিগণিত হয়। চলচ্চিত্রটিতে ঊনবিংশ শতাব্দীর বাংলার নারীদের প্রতি অবিচার ও পণ প্রথার কদর্য রূপ দর্শিত হয়েছে। হিন্দিতে এই ছবিটি পূজারিণী নামে আবার পুনর্নির্মিত হয়।
যাই হোক, তাহলে আমরা দেখতে পাচ্ছি, আমরা এতক্ষণ আলোচনার ফলে আমরা বুঝতে পারলাম যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেনাপাওনা উপন্যাসে একজন ষোড়শী ভৈরবী, তার যেমন পারিবারিক দিকটি বা তার মমতাময়ী দিকটি আমরা দেখতে পাই, তেমনি তার ব্যক্তিত্বের দিকটিও দেখতে পাই, যার জন্য সে স্বামী বিচ্ছিন্না হয়েও সে তার ব্যক্তিত্বকে কিন্তু হারিয়ে ফেলেনি। পরবর্তী সময়ে যখন মাতাল জীবানন্দকে সে ভালো করার জন্য, সুপথে নিয়ে আসার জন্য সে কিন্তু মিথ্যারও আশ্রয় নিয়েছে। তবে সেই মিথ্যা কিন্তু মাতাল জীবানন্দকে মানুষ জীবানন্দে পরিণত করেছে। তো যাই হোক, এই উপন্যাসটিতে আমরা দেখি দেনাপাওনা উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে একজন ষোড়শী ভৈরবীর যে তার যে ছোট থেকে অলকা থেকে তার ষোড়শী ভৈরবী হয়ে ওঠার কাহিনী এতে স্থান পেয়েছে।